হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আবারও আপনাদের মাঝে নিত্য নতুন কিছু উইন্টার কালেকশন নিয়ে আসছি, যা এখন আপনাদের উপস্থাপন করব। গত ভিডিওতে আপনাদের যে কালেকশনগুলো আমরা দেখাচ্ছি তার থেকে আজকে একটু ব্যতিক্রম কিছু। আজকে আমি আপনাদেরকে দেখাবো বয়েজদের জন্য অনেক সুন্দর একদম মানসম্মত প্যারাশুট কাপড়ের বাইকার জ্যাকেট। সো আশা করবো আপনাদের অনেকটা ভালো লাগবে। আর অনেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিয়ে এসেছি আপনাদের মাঝে, একদম বাইরের অরিজিনাল চায়না কোয়ালিটি জ্যাকেটগুলো, যা দেখলে অবশ্যই আপনাদের অনেকটা ভালো লাগবে, অনেকটা পছন্দ হবে। আর এই প্রত্যেকটা জ্যাকেটের সাইজ পাবেন আপনারা এক্সেল থেকে শুরু করে X L, double X L, three X L পর্যন্ত অ্যাভেলেবল। সো সাইজেরও কোনো টেনশন নাই। আর যা দেখবেন একদম ব্যতিক্রম এক্সেপশনাল কোয়ালিটি সম্পন্ন জ্যাকেট। এগুলোর সেলাই ফিনিশিং কাপড় নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না ফ্রেন্ডস। আর কাপড়টা অনেক সুন্দর প্যারাশুট কাপড়, যার ভিতরে হাওয়া পানি কোনোটাই প্রবেশ করবে না। অনেক সুন্দর, একদম লেটেস্ট কোয়ালিটি। আর সাইড সুন্দর জিপার দেওয়া আছে পকেটে, অনেক সুন্দর চেন পেট দেওয়া আছে। মিডিলের চেনটাও দেখেন অনেক সুন্দর, একদম ম্যাচিং চেন। আর সে সাথে হাতের কপটা দেখবো আমরা একবার, হাতের ডিজাইনটাও দেখেন অনেক সুন্দর, ম্যাচিং ডিজাইন করা হাতা, সে সাথে হাতের কপলিংটা অনেক সুন্দর। উইথ মাজার রিপটাও দেখেন এলাস্টিক সেম কালার, যা আপনার হাতের কপের সাথে মাজাটা একদম ম্যাচিং সেম টু সেম। এবার আমরা এক নজরে এটার ভেতরের ফিনিশিংটা দেখে নিব, তারপরে আমি আপনাদেরকে ব্যাক পার্টটি দেখাবো। ভিতরের ফিনিশিংটা দেখেন একদম ব্র্যান্ডের লোগো দেওয়া, ব্র্যান্ডের সবকিছু করা আছে, একদম দেখ চায়না ব্র্যান্ডের অনেক মানসম্মত কোয়ালিটি। আর ভেতরে অনেক সুন্দর ব্লেজার কাপড় দেওয়া আছে, তার ভিতরে উইথ তার ভিতরে আপনার পশমি কাপড় দেওয়া আছে, যা অনেকটা গরম দেবে, অনেকটা গরম দেবে। প্রোডাক্টগুলো যখন পরবেন ভেতরে হাওয়া ঢুকবে না, অনেক গরম দেবে। যেই সকল ভাইয়ারা আমাদের কমেন্টে জানিয়েছেন যে আপনাদের উদ্দেশ্যে যে বাইকার জ্যাকেট বা অফিসে অনেক দূর জার্নি করতে হয় আপনাদের, সেক্ষেত্রে ওই ভাইয়াদের জন্য জ্যাকেটগুলো ফর্মাল টাইপ জ্যাকেটগুলো আপনারা ইউজ করতে পারবেন, অনেকটা মানসম্মত। ভেতরে দুই পাশে দুইটা পকেট আছে, আপনারা চাইলে অনেক অনেক কিছু ইউজ করতে পারবেন, অনেক কিছু রাখতে পারবেন। দুই পাশে পকেট, সেফটি পকেট দুই পাশে দুইটা দেওয়া আছে। এবার আমরা এক নজরে এটার আমরা ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো। ব্যাক সাইডটাও অনেক সুন্দর, দেখেন ব্যাক পার্ট হালকা একটু থিম দেওয়া আছে, অনেক সুন্দর ম্যাচিং থিম, যা দেখতেও ভালো লাগবে। আর প্রাইসটা অবশ্যই জানতে আপনারা আমাদের শোরুম ভিজিট করবেন, নয়তো বা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করবেন। আর সেই সাথে আমি আরো অনেক কালার অনেক কোয়ালিটি আপনাদেরকে দেখাবো। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা চাইলে ভিডিও কলে আমাদের প্রোডাক্টগুলো দেখতে পারবেন। যদি মনে করেন আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে প্রোডাক্টগুলো নেবেন, অনেক হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আমাদের শপটা অনেক বড়, আমাদের শপে আপনারা সব ধরনের আইটেমই পাবেন, বয়েজ গার্লস কিডস থেকে শুরু করে এভরিথিং সকল আইটেমই পাবেন আপনাদের জন্য। আর আপনাদের জন্য এই অফারটি আমরা সবসময় দিয়ে থাকি যে ভিডিও কলের মাধ্যমে আপনারা প্রোডাক্টগুলো দেখিয়ে নিতে পারবেন সব ধরনের প্রোডাক্ট। আর সেজন্য স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার, মেসেঞ্জার নাম্বার, ওইটাই আপনারা যোগাযোগ করবেন ওই নাম্বারে। এবার আমরা নেক্সট কোয়ালিটিতে যাব। এবার আমরা নেক্সট একটি কালার দেখাবো আপনাদেরকে।
যারা সদরের ভিতরে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করবেন।
নেক্সট একটি কালার, সেম প্রোডাক্ট।
আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আর যারা নওগাঁ সদরের বাইরে আছেন তারা অবশ্যই আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
একদম সেম প্রোডাক্ট বন্ধুরা, শুধুমাত্র কালারটি চেঞ্জ পাচ্ছেন আপনারা। আগেরটা এটা একদম সেম টু সেম, শুধুমাত্র কালারটি চেঞ্জ। এবার আমরা ব্যাক পার্টটা দেখে নেব এক নজরে, সেম যেহেতু একদম সেম, শুধু কালারটি চেঞ্জ। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এবার আমরা আপনাদেরকে আরেকটু অপোজিট কোয়ালিটি দেখাবো। প্যারাশুটের ভিতরে অনেক সুন্দর একটি জ্যাকেট, যা ভেতরে হাওয়া পানি কোনো কিছু প্রবেশ করবে না, একদম মানসম্মত একটা কোয়ালিটি জ্যাকেট। অনেক গরম দিবে, প্রচুর গরম ফ্রেন্ডস, যা আপনারা কল্পনা করতে পারবেন না। এই জ্যাকেটটা যখন ভেতরে আপনার হাওয়া ঢুকবে না বা আপনার পানি ভিতরে ঢুকবে না, তখন আপনার অটোমেটিক ভেতরে একটা গরম ভাব চলে আসবে। অনেক সুন্দর কাপড়, একদম বাইরের প্রোডাক্ট, অনেক মানসম্মত কোয়ালিটি। আর আপনার কাপড় এক্সট্রা করে আলগা যে ধুলাবালি লাগে তাও লাগবে না। কাপড়ের ফিনিশিংটা অনেক সুন্দর, একদম মোলায়েম সফট ক্যাটাগরি কাপড়, অনেক সুন্দর। কোমরের রিপও পাবেন আপনারা, সুন্দর রিপ, হাতের সাথে প্লাস হাতের সাথে ম্যাচিং রিপ, অনেক সুন্দর, একদম সেম টু সেম ফ্রেশ, একদম ফ্রেশ ব্ল্যাকের ভেতরে পাচ্ছে। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নিবো, তার আগে ভেতরের ফিনিশিংটা একবার আপনাদেরকে আমি দেখিয়ে দেখ। অনেক সুন্দর ভেতরের ফিনিশিং, একদম ভেলভেট দেওয়া আছে, মখমল টাইপ ফেদারটা ভিতরে দেওয়া, তার উপরে একদম ম্যাচিং সেলাই, আর পকেটও দেওয়া আছে, সেফটি পকেট এক পাশে, অনেক সুন্দর একটি পকেট। আর সেই সাথে এটার আমরা ব্যাক পার্টটা দেখে নিবো। দেখ এটারই ব্যাক পার্টটা অনেক সুন্দর, একদম ফ্রেশ ব্যাক পার্ট পাচ্ছেন আপনারা, দেখেন অনেক সুন্দর।
প্রত্যেকটা সাইজ পাবেন, অ্যাভেলেবল সাইজ পাবেন। যার যার যেটা সাইজ লাগবে তারা আমাদের শোরুম ভিজিট করবেন, নতুবা আমাদের আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ।
এবার এটারই আমরা আপনাকে আরেকটি অপোজিট কালার দেখাবো, সুন্দর একটি কালার, বিস্কিট কালার, অনেক স্মার্ট একটি কালার, অনেক সুন্দর একটি কালার কালার।
সেম জিনিস, শুধুমাত্র কালার আলাদা, একবারে সেম জিনিস। প্রত্যেকটার প্রাইস জানতে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নতুবা আমাদের শোরুম ভিজিট করবেন। আমার শোরুম আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon.
এবার আপনাদেরকে আরেকটি অন্যরকম একটা কোয়ালিটি জ্যাকেট উপস্থাপন করবো। দেখ প্যারাশুটের ভিতরে আরো এক্সেপশনাল ইউনিক একটি জ্যাকেট, প্যারাশুট কাপড়, অনেক সুন্দর একটি জ্যাকেট, যা কাপড় কোয়ালিটি একদম বেস্ট, সেরাদের সেরা কোয়ালিটি, অনেক সুন্দর। আর চেন প্লেটটাও দেখেন একদম ব্যতিক্রম, অনেক সুন্দর ম্যাচিং চেন প্লেট। কলারটাও দেখেন, কলারে কিন্তু অনেক সুন্দর একটা মকমল ফেদার আছে, যা যখন আপনার লাগবে গলায় লেগে থাকবে তখন জিনিসটা অনেক গরম দেবে, অনেকটা হিট হবে। আর এটা একদম fresh formal formal shape category jacket. হাতের রিপটা দেখেন, যা পাচ্ছেন আপনি একদম কোমরের রিপের সাথে same to same matching rib, একদম সুন্দর একটি রিপ।
একবারে হার্ড রিপ,
আর আমরা এটার ভেতরের ফিনিশিংটা এক নজরে দেখে নিই। দেখেন
চেনটা হবে একবারে পিতলের চেন, রানার হবে একবারে, এটা কোনো জাং ধরবে না বা কোনো মরিচা ধরবে না।
পিতলের চেন, এক ভেতরের ফিনিশিংটা অনেক সুন্দর দেখেন। দুই পাশে পাচ্ছেন দুইটা সেফটি পকেট, অনেক সুন্দর অসাধারণ পকেট, বড় সাইজেরই পকেট পাচ্ছেন আপনারা দেখেন দুই পাশে। আর একদম ব্র্যান্ডের চায়না ব্র্যান্ডের লোগো দেওয়া আছে, প্লাস ব্র্যান্ডের নাম সহ সবকিছু দেওয়া আছে এখানে। এবার আমরা আপনাদেরকে ব্যাক পার্টটা এক নজরে দেখাবো বন্ধুরা। ব্যাক পার্টটাও পাচ্ছেন অনেক সুন্দর ফ্রেশ এক কালার। আর প্রাইস জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন, নয়তোবা আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। এবার লাস্ট একটি কোয়ালিটি দেখাবো আপনাদেরকে, একটু ব্যতিক্রম কাপড়, প্যারাশুটের মধ্যে একটু আলাদা টাইপ কাপড়, কিছুটা কট জাতীয় কাপড়। কাপড়টা অনেক সুন্দর, সফট মোলায়েম একটা কাপড়, আর একটু একটু ফ্যাশনেবল টাইপ আছে হালকা করে। ডাবল চেন প্লেট, এক সিম্পল ডিজাইন আর এক পাশে চেন, আপনার দেখতে ভালো লাগবে। একদম সম্পূর্ণ সিলভার কালার চেন প্লেট, দুই পাশে পকেট দেখেন, পকেটের চেনটাও খুব সুন্দর।
এটাও আপনার বাতাস পানি কিছু প্রবেশ করবে না।
আর আপনারা প্লাস হাতে পাচ্ছেন সেম টাইপ চেন দেওয়া, দেখেন অনেক সুন্দর। আর কোমরটাও ফ্রেশ। আর সে সাথে এটার আমরা ভেতরে একটা একবার এক নজরে দেখে নিই, দেখ ভিতরে সুন্দর ভেলভেট কাপড় দেওয়া আছে, মখমল ফেদার, সেফটি পকেট পাচ্ছেন আপনারা ভেতরে এক পাশে, একদম ম্যাচিং মখমল ফেদার। এবার আমরা এটার ব্যাক পার্টটা এক নজরে দেখে নিব। ব্যাক পার্টটা দেখেন একদম ফ্রেশ এক কালার। আর এটার প্রাইসটাও জানতে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. নয়তোবা আপনারা চাইলে ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনারা অবশ্যই প্রোডাক্টের মূল্য জানতে পারবেন। আর আপনাদের যার যে প্রোডাক্টটি অলরেডি পছন্দ হয়ে গেছে তা দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে নক করুন। সো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবারও নিত্য নতুন কিছু উইন্টার কালেকশন আপনাদের মাঝে হাজির হব। আজকের মনে হয় এখানেই সমাপ্ত। আসসালামু আলাইকুম।